সবুজ দেখেছো? এই দেখো, পলিথিন দিলাম কারণ আমি একা। জলের বোতলে না আমাকে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি এখন ভালো আছি। কিছুদিন আগে জ্বর হয়েছিল, 2-3 দিন আগে, তো এখন ঠিক আছি। আর কদিন ধরেই কেমন বৃষ্টি হচ্ছে বলো তো, কি বাজে লাগছে তার ঠিক নেই। আর এখন হচ্ছে তোমার বাজছে 8:45, তো 8:45 বাজছে এখন। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেকদিন বাদে ভিডিও বানাচ্ছি, প্লিজ সবাই পাশে দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি মজাদার ভিডিও হবে, তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। তো চলো এখন হচ্ছে আমি ছাদে যাব, ছাদে কিছু কাজ আছে। আর আমি কিন্তু বাসি পাট সেরে নিয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, এখনও কিছু খাওয়া হয়নি। রিতম গেছে পড়তে, ওর বাবা গেছে কাজে। তো আমি এবার রান্নাবান্না করবো, রিতমের স্কুল আছে যেহেতু, তাই রান্নাবান্না করবো। এখন আমি ছাদে একবার যেতেই হবে। তো চলো কেন ছাদে যাচ্ছি তোমাদেরকে দেখাই। তো চলো এখন আমি ছাদে যাচ্ছি। আমি মানে নড়তে পারছি না এত সিঁড়িগুলোতে। এই যে দেখো তিলের বোঝাগুলো আছে, কারণ বৃষ্টি হচ্ছে তো হঠাৎ করে মাচা টাচা করা হয়নি এখন। আর আমার দেখো এখানে আছে ঝাঁটা। তো ছাদে প্রচণ্ড জল হয়ে গেছে, তো সেই জলগুলোকে ঝাঁটি ঝাঁটি ছাদটা আগে শুকাবো, তারপরে হচ্ছে তিল মিলবো। বাবারে, চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখেছো একটু রোদ রোদ উঠেছে তো, তো এইসব মিস করা চলবে না, মিলে দিতে হবে। তো ছাদটা শুকনো শুকনোই আছে, কিন্তু এখানে তিরপল, এই যেখানে ত্রিপল দিয়ে ঢাকা দেওয়া আছে, তো এইগুলোকে এখন জলগুলোকে পরিষ্কার করব, হাঁপানি পাচ্ছে। তো চলো দেখতে থাকো। এই তিলের বোঝাগুলো কিছু ছিল, তো সেইগুলোকে এইভাবেই রাখা হয়েছিল। তারপরের দিন থেকে তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কিন্তু ত্রিপল ঢাকা দেওয়া আছে। কিন্তু ত্রিপলে দেখো কত জল, কত জল। তো সেই জলগুলোকে একটু ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করতে হবে। এমনিতে এগুলো কিন্তু পরিষ্কারই আছে এবং জলও মরে গেছে। এখানটা একটু জল আছে, ঝাঁটা দিতে হবে। তো ওই জন্য এসেছি ছাদে, এগুলো করে দিই, তারপরে একটু শুকনো শুকনো হলে তারপরে দিয়ে দেবো তিলগুলো। তো চলো আর তোমাদের চারপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এই দেখো সব সবুজ সবুজ, আমাদের এখানে সব সবুজ আর সবুজ, দেখেছো? এই দেখো, এই যে আমাদের পাড়াটা, পুরো পাড়াটা, এখান থেকে অতটা বেশি দেখা যায় না।
তিলগুলোর এই অবস্থা, পুরো ভিজে গেছে। এই যে এদিকটা এদিকটা সব ভিজে গেছে, এখন এরকম খোলা অবস্থায় থাক। আর এই যে মাটি এখন ভিজে মানে শুকায়নি, ছাদটা একটু শুকাক, পরে আসছি আবার মিলতে, বুঝেছো? চলো ছাদ থেকে এসে অবস্থা দেখো, একবার গেছি খালি ঘেমে নিয়ে একাকার কাণ্ড, কি অবস্থা বলো তো। যাই হোক, আমি এবার রান্না বান্নাটা একটুখানি শুরু করে দিই। রিতমের তো স্কুলে আছে, তো রান্নাবান্নাটা একটু শুরু করে দিই, তারপরে আবার একটু রোদ উঠুক, একটু শুকাক, তারপরে আবার যাবো তিল মিলতে। তোমরাও সাথে থাক। হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই যাচ্ছি, যে নতুন বন্ধু যারা আসছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও।
এখানে দেখো আমার বাবা পাঠিয়েছে ট্যাঙারি মাছ, আরও সব মাছ, তো এইগুলি আজকে রান্না করব।
আজকে গ্যাসে কুকারেতে ভাতটা বসিয়ে দিয়েছি, উনান একদম জ্বলতে চায় না জানো, তাই ভাতটা কুকারে বসিয়ে দিলাম। আর এখন আমি কিছু খাবো, তো কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। খাচ্ছি কালকের বাসি ভাত ছিল কটা, আর আলু ভেজেছিলাম সকালবেলায়, রিতম আর ওর বাবা খেয়ে গেছে, তো সেই আলু ভাজা কটা ছিল। আর এখানে 2 পিস পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, আর একটু লেবু নিয়েছি চিপসে দেবো, তো লেবুটা দিয়ে ভাত খেতে কিন্তু হেভি লাগে। তো এই খাবারগুলোই কিন্তু আমার কাছে অমৃত লাগে, অত বেশি কিছু চাই না, যা হোক একটা খাবার হলেই হলো। আর এইগুলো তো আমার ভীষণ প্রিয় খাবার। তো কাজকর্ম তো করতেই হবে সংসারে থাকতে গেলে, এবং নিজেকেও ফিরে রাখতে হবে, নিজের কাজও করতে হবে, নিজেকেও সুন্দর রাখতে হবে, সব কিছু করতে হবে। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, আবার আসছি।
এখানে দেখো টেঙারি মাছগুলো দিয়ে আলু দিয়ে আমি একটি সর্ষে বাটা দিয়ে দারুণ সুন্দর রেসিপি করেছি। আর এখানে যে বাকি মাছগুলো ছিল সেগুলো সব ভেজে রেখেছি, অন্য দিন হবে বলে।
বন্ধুরা এখন ভালোভাবে রোদ উঠে গেছে, তো আমি আবার চলে এসেছি ছাদে। এবার কিন্তু দিতেই হবে তিলগুলো, তো ওই জন্যই কিন্তু চলে আস। সব মিলা হয়ে গেল, ত্রিপলেতেই দিলাম, কারণ আমি একা আছি, সম্ভব নয় তাড়াতাড়ি করে গোটানো। আর এইখানটার অবস্থা দেখো, বৃষ্টিতে জল পেয়ে গেছে, পুরো একদম বীজ বুনে গেছে। এখানটা প্রচণ্ড ভিজে, তাই এখানে মাটিতে দিলাম। এখন চলে যাব নিচে। এবার সেই মেঘের দিকে তাকিয়ে বসে থাকতে হবে কখন বৃষ্টি হবে, ছুটে এসে আবার তুলতে হবে। একা কি আর এগুলো সম্ভব? একা করা সম্ভব নয়, তাও আমাকে একাকী করতে হয়, কারণ হচ্ছে ও তো বাইরে কাজে চলে যাচ্ছে সকাল হলেই, তো কাজ তো করতে হবে বলো, নাহলে সংসারটা চলবে কি করে। তো চলো, এই জন্যই মানে বিশেষ করে ভিডিওটা দিতে পারছি না, কাজের সমস্যার জন্যই। শরীর তো খারাপ ছিল, তার উপরে কাজের সমস্যার জন্য। এবার দেখো ছুটে চলে যাচ্ছি কাজগুলো করতে, এবার ক্যামেরা সেট করা, তার উপর হচ্ছে স্ট্যান্ডটা লাগানো, বসানো, কিভাবে কি উঠছে না হচ্ছে সেই সব করতে যে আরও দেরি হয়। তো ওই হিসাবে কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ নেই, ফোনটা ধরার মতো, তো ওই জন্য যে ছুটে কাজগুলো আগে করি, আর ইয়ে করা হয়নি। হে গাইস, রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা 5।
কিন্তু রান্না বান্না হলে কি হবে, বাসন টাসন এখনও কিছু ধোয়া হয়নি, ওগুলো থাক, এখন জামা কাপড়গুলো আগে কাচতে হবে। জল খাওয়াটা আমার প্রচণ্ড পরিমাণে কম হয়ে গেছে, অনেক অনেক জল খেতে বলেছে ডক্টর, কিন্তু আমার আর খাওয়া হয় না, জল খেতে আমার একদমই ভালো লাগে না। তাই মুখে কিছু একটা দিই, চিনি বা বাতাসা বা কিছু, তারপরে জলটা খাই। এখন আমি একটুখানি চিনি খেলাম, তো চিনিটা খাওয়ার পর জল খেতে ইচ্ছা হলো, তাই জলটা খাচ্ছি।
জামা কাপড় ভিজিয়েছিলাম এখানে। তো দেখো বন্ধুরা, এখন দুপুরবেলা, তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়নি এখনও। আর জামা কাপড়গুলো কাচে যখন আমরা মিলছি তখনই কিন্তু বৃষ্টি নেমে, মানে বৃষ্টির মতো হচ্ছে আর কি। তো ওই জন্য আমি ছাদে চলে এসেছি, এবার গুটিয়ে নেবো তিলগুলো। তো দেখো আমি একটা খড় নিয়ে এসেছি, তো খড়টাকে এরকমভাবে হেঁটে নিচ্ছে, আমি দেখেছি এভাবেই করে। তো আমি কিন্তু তিল ঝাড়াঝাড়ি করেছি বা ঝাড় দিয়েছি, সবই করেছি, বাট এই বোঝা বাঁধতে কিন্তু আমি পারিনি। এই প্রথমবার আমি এটা করব, জানি না পারবো কি না। তো আমাকে পারতেই হবে, পারবো কি না জানি না নয়, আমাকে তো পারতে হবে, আমি একা যেহেতু এখানে আছি তাই আমাকেই করতে হবে। তো তিলগুলো কিন্তু সেভাবে ছিল না, শুধু ভিজে গেছিলো বলে শুধু আজকে রোদে দিতে হলো। তো দেখো আমি এখানে কিন্তু বোঝাটা বেঁধে নিচ্ছি, জানি না কেমন হবে। তো আমার বর বলেছে যেমনই হোক তো শিখতে তো হবে সব কাজ, বলো। তো এভাবে কিন্তু করে নিচ্ছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। নিজেকে ফিট রাখি মানে এই নয় যে কোনো কাজ করি না, সব কাজই করি, সব কিছু ক্যামেরার মধ্যে ধরাটা সম্ভব হয়ে ওঠে না, কারণ ওই যে বললাম ক্যামেরা সেট করা, ধরা এসব সম্ভব নয়। এই যে আমি স্ট্যান্ডে রেখেছি, তো স্ট্যান্ডে রেখেই কিন্তু এই কাজগুলো করছি। এখানে দেখো এই তিলগুলো বেরিয়েছে, এইগুলো এখন ঝাড়া পোছা হবে, চালা হবে, অনেক কিছু করার পরে এইটুকু বেরোবে, কিছুই নেই, বুঝলে, শুধু কষ্ট আর কষ্ট। যাই হোক এগুলো করে নিচ্ছি। রিতম এখন স্কুল থেকে আসলো, তো ওকে ভাত দিয়ে আসলাম। ওকে বললাম যে একটু পরে আয়, এসে ত্রিপলটা একটু গোটাতে হবে, কারণ একা একা ত্রিপলটা গোটানো যাবে না। তো দেখি আসে কি না। দেখো বন্ধুরা, রিতম কিন্তু এসেছিলো, ত্রিপলটা গুটিয়েও নিয়েছি। ও বললো ক্যামেরা চললে কিন্তু আমি যাবো না, কারণ আমি খালি গায়ে আছি। তো ঠিক আছে, তো ওগুলো গুটিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাকি ছাদটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি হলে তো বড্ড পাইপগুলো বন্ধ হয়ে যায়, জল নিকাশ হয় না, ওই জন্য কিন্তু আমি ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে নিচে যেয়ে স্নান টান করে ভাত খাবো। জানি জানি তোমরা অবাক হচ্ছ যে হঠাৎ এই তিল ঝাড়ছিল, আবার দেখছি নিচে বরের সাথে ঘুরছে। আমিও তো অবাক হয়ে গেছি, আমি এখনও ভাবতে পারছি না এটা স্বপ্ন না সত্যি। যাই থেকে যখন নেমে এসেছি, যে তখন ভাত খাচ্ছি তখন দেখি বর এসে হাজির। আমি ভাবলাম ভাত খাবে বুঝি, বললো না ভাত খেয়ে এসেছি, কিন্তু আজকার কাজ হবে না, এমনি বেকার হয়ে গেল। তাই আমি বললাম চলো না একটুখানি ঘুরে আসি। তো প্রথমে আমি ভেবেছিলাম রেগে যাবে, কিন্তু তারপরে বললো না না চলো। যে দেখি একটুখানি ঘুরে টুরে আসলাম। আর একটা ফেসবুকের ফ্রেন্ড কিন্তু এই দুটো আইসক্রিম দিয়েছিলো, thank you okay. আর প্রথমবারই কিন্তু দেখা হয়েছিল ওর সাথে। এখন আমরা বাড়ি চলে এসেছি। কিন্তু কী করবো বলো, আজকে তো আর ভিডিও করতে পারলাম না, কারণ বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির জন্য কিন্তু ফোনটা ভিজে যাচ্ছিলো, তাই জন্য কিন্তু আমি কোনো ভিডিও করিনি। আর যখন আসছিলাম তখন আমি বলছিলাম কিন্তু আমি রান্না করতে পারবো না, কিন্তু ও রান্না করে নিয়েছে চিকেন কষা আর নিয়ে এসছে রুটি। তো গরমা গরম রুটি হোটেল থেকে নিয়ে এসছে আর চিকেন কষা। অনেক দিন পর কিন্তু এরকম সুন্দর খাবার খাচ্ছি, আমার তো বেশ ভালোই লাগছে। রান্না করতে হবে না সেটা শুনেই তো আমার ভীষণ ভালো লাগছে। যাই হোক, বর কিন্তু চিকেন কষাটা করেছিল হেভি। আর এখন দেখো আমি রুটিগুলো নিয়ে নিয়েছি। রুটিগুলো কিন্তু সেরকম ভালো নয় যে একদম বিশাল পারফেক্ট সেরকম নয়, তবে কিন্তু ভালো নরম ছিল।
আর বাড়িতে করতে হচ্ছে না, এটাই তো অনেক, তাই না? তো আজকে কিন্তু হেভি মজা হয়েছে, সারাদিনের ক্লান্তিটা আমার কোথায় যেন চলে গেল। তো এইরকম যেন আমার জীবনে বারবার আসে মাঝে মাঝে আর কি, প্রতিদিন না। এখন আমি খেয়ে নিচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি রইলাম। আর নতুন বন্ধু যারা আসছো তারা প্লিজ ভালো করে কমেন্ট করো আর আমার পাশে থেকো। চলো টাটা।